অমিয়বাবু, একটা বিষয়, একটা ভিডিও নতুন করে ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, যে ভিডিওটাই একটা পেছন দিক থেকে একটা ছবি দেখানো হচ্ছে, অবয়বটা দেখে দিলীপ ঘোষের মতোই মনে হচ্ছে এবং তার বক্তব্যটা পেছন দিক থেকেই আসছে এবং গলার স্বরটাও সেই রকম, যেখানে বলা হচ্ছে দিলীপ ঘোষকে বলতে শোনা যাচ্ছে হিন্দু মরছে মরুক না। এই বিষয়টা, এটা শুনেছেন এবং এই ভিডিওটা দেখেছেন কি?
এখন কিছু কিছু জায়গায় নতুন করে এইরকম একটা ছবি আসছে, কথা হচ্ছে, কিন্তু একটা লোকের পেছন দেখিয়ে রাজনৈতিক সুবিধা নেওয়ার যে হীন চক্রান্ত, এটাকে আমরা সমর্থন করি না। আরে দিলীপ ঘোষই যদি ওটা হয়, আমার তো যথেষ্ট সন্দেহ আছে। আর যদিও দিলীপ ঘোষই হয়, তো দিলীপ ঘোষের মুখ দেখাতে এত ভয় কেন? পেছন দেখিয়ে কেন ভিডিও পোস্ট করছে? আর কখনকার ভিডিও, কোন প্রসঙ্গে বলেছেন, তো সেটাও কোনো নিশ্চিত নয়। প্রথম কথা দিলীপ ঘোষ কিনা সেটাই সন্দেহ আছে। আর কোন পরিস্থিতিতে, যদিও হন দিলীপ ঘোষ, তাহলে কোন পরিস্থিতিতে কেন বলেছেন, আর সে তো যথেষ্ট সন্দেহের আছে। তবে এখন এরকম কোনো বক্তব্য দিলীপ ঘোষ
সোশ্যাল মিডিয়ায় এরকম ধরনের ভিডিও ভাইরাল হচ্ছে এবং এখানে স্পষ্টত কোথাও কোথাও উল্লেখ করা হচ্ছে যে এই মুর্শিদাবাদে যে ঘটনা ঘটছে, সেই হিন্দুদের উপর যে হামলা, অত্যাচার, হিংসা, সেই দিক থেকে দিলীপ ঘোষের এই হেন মন্তব্য এমনটাই বলে প্রকাশ করা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। এর সত্যতা কি?
এটা যদি দিলীপ ঘোষের জায়গায় আমি হতাম, তাহলে যারা এটা প্রচার করছে তার বিরুদ্ধে আজকেই হাইকোর্টে আমি পিএলআই দাখিল করতাম এবং তাদেরকে হাজতে ভরে দিতাম। এখন দিলীপবাবু এ খবর জানেন কিনা জানি না, উনি কি করবেন, উনি লড়াকু নেতা আছেন, এ ধরনের কথা এখন উনি বলেননি, এটুকু আমার দৃঢ় বিশ্বাস।